আমরা এখন বরিশালে যাচ্ছি।
আচ্ছা,
আমাদের দ্বিতীয় গাইড লিলন ভাই, উনি কিছুই ছিলেন না আসলে, ওনাকে আমি শুধু শুধু নিচ্ছি।
আমাদের লঞ্চের নাম কি?
মানামি।
মানামি।
ওই তো ভাই টিকিট লন, টিকিট লন, দশ টাকা করে দিলে টিকিট। ভাই আমাদের এই ব্লগের সাথে সাথে থাকুন, হাই দেন।
এই যে আমাদের মানামি লঞ্চ দেখা যাচ্ছে।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, চাইসা দিব একটা ঘুম।
চলেন চলেন, এই যে এটা আমাদের লঞ্চ।
বরিশালের লঞ্চে উঠা নিমু কেবিন রুম, আমি বন্ধুরে বুকে নিয়া দিমু এক ঘুম।
ঢাকা পিরোজপুর থেকে।
দিন নাই রাত নাই পুরা প্রেমেতে ঝুম, প্রেমের আগুন নিভাবো full fire in the room. আমার ঘুম গেছে বিদেশে বাকি সব কাপ ঝাপ, বন্ধুরে সাথে নিয়া জমাইছে ভাবসাব। প্লিজ don't disturb, আমি আছি মিশনে, লাইলি মজনু আজকে রয়া যাবে পেছনে। ভালোবাসা যা আছে সব দিমু বিলায়া, চলতাছে প্রেম পাড়া পড়শি রে হিলায়া। প্রেমের শরবত দিছি বন্ধুরে গিলায়া, কি চলে ভাই সব কইতাছি চিল্লায়া।
আহ আমার হাতে মোবাইল ফোন, বন্ধুর হাতে ক্যামেরা, জিজ্ঞেস করলে উত্তর দেব সাংবাদিক আমরা। আমার হাতে মোবাইল ফোন, বন্ধুর হাতে ক্যামেরা, জিজ্ঞেস করলে উত্তর দেব সাংবাদিক আমরা। আদর করে আমায় বলবে পিয়ারি তো, বন্ধুর মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব একটা ঘুম।
আমার হাতে মোবাইল আর বন্ধুর হাতে ক্যামেরা, বন্ধু আমার চিজ ভাই মাশাআল্লাহ চেহারা।
এই হলো আমাদের ক্যাবিন।
কেউ জিগাইলে কইস আমরা সাংবাদিক, আমরা লিখতাছি প্রেমেরই হট টপিক।
ক্যাবিন কি সিঙ্গেল না ডাবল?
লঞ্চ চলতাছে নদীর উপর দৌড়ায়া।
Double cabin. কয়টা নিছো? তিনটা। এই যে এই হলো আমাদের ক্যাবিন রুম।
আহ।
ভিতরে কি এসি আছে? বাহ, চমৎকার।